উৎসবের মরশুম শুরুর আগেই কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য দুটি বড় সুখবর আসতে চলেছে। এই দীপাবলিতে সরকার তাদের জন্য দুটি উপহার দিতে পারে, যার একটি হলো মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি এবং অন্যটি অষ্টম বেতন কমিশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ ঘোষণা। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এবং পেনশনভোগীরা 55% ডিএ পাচ্ছেন। এবার জুলাই ডিসেম্বর মাসের জন্য ডিএ আরও 3% বাড়ানো হতে পারে। এই বৃদ্ধি কার্যকর হলে মহার্ঘ ভাতা বেড়ে 58% হবে। এই সিদ্ধান্তে প্রায় 1.2 কোটির বেশি কর্মী ও পেনশনভোগী লাভবান হবেন। উৎসবের মরশুমে বেতন বৃদ্ধি হলে তাদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা অর্থনীতির জন্য ইতিবাচক। ডিএ সাধারণত বছরে দুবার সংশোধন করা হয়, জানুয়ারি থেকে জুন এবং জুলাই থেকে ডিসেম্বর। মার্চ 2025-এ সরকার জানুয়ারি থেকে জুন মেয়াদের জন্য ডিএ 2% বাড়িয়েছিল, যার ফলে ডিএ 53% থেকে 55 শতাংশে উন্নীত হয়েছিল। এবার 3% বৃদ্ধির প্রস্তাব বিবেচনা করা হচ্ছে। মহার্ঘ ভাতা বৃদ্ধি বেতন এবং পেনশন উভয়কেই প্রভাবিত করে, কারণ এটি মূল বেতন বা পেনশনের উপর ভিত্তি করে গণনা করা হয়। উদাহরণস্বরূপ, একজন পেনশনভোগীর মূল পেনশন যদি 9,000 টাকা হয়, তাহলে বর্তমান 55% ডিএ বাবদ তিনি পান 4,950 টাকা। ফলে মোট পেনশন দাঁড়ায় 13,950 টাকা। যদি ডিএ বেড়ে 58% হয়, তাহলে ডিএ বাবদ তিনি পাবেন 5,220 টাকা। এতে মোট পেনশন হবে 14,220 টাকা, যা আগের তুলনায় 270 টাকা বেশি। বেতন বা বোনাসের পাশাপাশি ডিএ বৃদ্ধি উৎসবের সময়ে কর্মী ও পেনশনভোগীদের জন্য এক বড় স্বস্তি নিয়ে আসে। দ্রব্যমূল্য বৃদ্ধির এই সময়ে এই ধরনের একটি বৃদ্ধি তাদের আর্থিক চাপ কমাতে এবং জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করবে। দশহরা ও দীপাবলির আগে সরকারের এই সিদ্ধান্তকে সকলে স্বাগত জানাচ্ছে।